এটা কি নাম কি এটার কইতালে খাই খুলে দিন।
ইয়ান দু।
এর নাম গুরু।
গরু।
গুরু গুরু, এর নাম গুরু।
গরু নুন
গরু না, গুরু।
হয়ে
খুলে দিমু?
হুম।
এটা খাইব কে? আমি। হ্যাঁ, বাসা যাইবা? বাসা যাইবা?
হ্যাঁ।
বাসা যাই গাইও।
বাসা।
হ্যাঁ চলো বাসায় যাই, বাসায়।
গাড়ি যাচ্ছে।
ও কাকা খাইতেছো? খাইতেছো? মজা লাগে? মুটকা ফেলাই দাও। হুম, মজা লাগে? হুম, কিরকম লাগে? খাও। ঠান্ডা? আবার খাও তো দেখি ঠান্ডাটা। ঠান্ডা ঠান্ডা, কুল কুল।
ঠান্ডা।
ও ঠান্ডা, আমিও খামো ঠান্ডা, তুমিও খাও ঠান্ডা। হ্যাঁ খাও খাও। কেমন লাগে? মজা?
দেখি আমি।
মজা লাগে? মজা লাগে? খাও। আমি খামো? আমি পরে খামো। ও আয়ু। সাপোর্ট ফিলিস্তিন, প্রতি বোতলে 1.5 পয়সা। যাক আলহামদুলিল্লাহ, তো একটা ভালো কাজ করছে গুরু। তো আমরা সবাই এটাই ইউজ করি, খাওয়া দাওয়া করি, তাইলে মনে হয় আমাদের মুসলিম ভাই বোনদের একটু হেল্প হবে। যাই হোক, কোম্পানি যাই লাভ করুক সমস্যা নেই, কিন্তু আমাদের মুসলিম ভাই বোনদের তো লাভ হয়ে গেছে, তাই না? আশা করি আপনারাও এগুলোই কিনবেন।